C E O দপ্তরে আধিকারিক নিয়োগ, নামের প্যানেল চেয়ে মুখ্য সচিবকে চিঠি কমিশনের। C E O দপ্তরে আধিকারিক নিয়োগ, নামের প্যানেল চেয়ে মুখ্য সচিবকে চিঠি কমিশনের। অতিরিক্ত C E O, যুগ্ম C E O, ডেপুটি C E O নিয়োগ। C E O দপ্তরে আধিকারিক নিয়োগ, নামের প্যানেল চেয়ে চিঠি কমিশনের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি খালিদ জামাল রয়েছে। খালিদ, বিস্তারিত জানবো।
জাতীয় নির্বাচন কমিশন সূত্রে যে খবরটা পাওয়া যাচ্ছে যে এর আগেও কিন্তু নিয়োগের জন্য জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিবকে রিমাইন্ডার করেছিলেন, কিন্তু তারপরেও দেখা গেল যে তিনি কোনো তালিকা পাঠাননি। সেক্ষেত্রে আবার তাকে রিমাইন্ডার করা হয়েছে যে রাজ্যের যে ঘাটতি রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে প্রয়োজন হচ্ছে বারো জন আধিকারিকের, কিন্তু সেখানে মাত্র সাতজন আধিকারিক রয়েছেন, এখনো কিন্তু পাঁচজন আধিকারিকদের ঘাটতি রয়েছে।
হুম হুম
সেক্ষেত্রে প্রথম দফা যখন জাতীয় নির্বাচন কমিশন যে প্যানেল চেয়েছিল সেই প্যানেলটা পাঠানো হলেও সেই প্যানেলটা বাতিল করে আবার নতুন করে প্যানেল পাঠানোর যে নির্দেশ জাতীয় নির্বাচন কমিশন দিয়েছিল সেটা কিন্তু এখনো কার্যকর হয়নি। সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশন আবার তাদেরকে রিমাইন্ডার করেছে যত দ্রুত সম্ভব এই প্যানেল, অর্থাৎ তিনজনের যে প্যানেল, সেই প্যানেল যাতে পাঠানো হয়, তার মধ্যে দিয়ে তারা বাছাই করে আবার সবুজ সংকেত দিলে সেই আবার আধিকারিককে নিয়োগ করা হবে।
হুম হুম
সেক্ষেত্রে তারা মুখ্য সচিবকে চিঠি দিয়েছেন এবং সেই চিঠির উত্তরটা এখনো পাওয়া যায়নি, যেটা আমরা কমিশন সূত্রে জানা যাচ্ছে, যাতে দ্রুত এই যে আধিকারিকরা রয়েছেন সেই আধিকারিকদের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে নিয়োগ করা যায়।
হুম সঙ্গে থাকো খালিদ।